এক লোক ভিক্ষা করে এক ছেলে এক মেয়েকে ডাক্তারি পাশ করেছে। ভিক্ষা করে ডাক্তারি পাশ করাইছে একটা ছেলে একটা মেয়েকে। ডাক্তারি পাশ করানোর পর ছেলে মেয়ে বড় হওয়ার পর দুইটাকে বিয়ে দিয়ে দিছে। দেওয়ার পর এখন মুরব্বী তো বয়স হয়ে গেছে, ছেলের কাছে গেছে, বাবা আমার তো বয়স হয়ে গেছে, আমি তো এখন ভিক্ষা করতে আর পারি না, এক কাজ কর, তোদেরকে লাইনে উঠাই দিছি, তাহলে তোরা এখন আমার ভরণ পোষণ কর। ছেলে বলে, বাবা আমার চেম্বারে তেমন একটা লোক আসে না বাবা, আমারই চলতে অনেক কষ্ট হয়, তোমার কেমনে চালাম? দেখেন, বাবা ডাক্তারি পাশ করে তাকে এমবিবিএস ডাক্তার বানাইছে, অথচ সে বাবারে খাওয়াবে পড়াবে সেইটাতে রাজি না। এটা হচ্ছে ছেলে। তারপর এখন মনে করেন বাবা করছে আবার স্ট্রোক, এরা পড়ছে বিছনায়, বিছনায় টয়লেট করে, বিছনায় মনে করেন শিশু করে। এখন ছেলে আর মেয়ে দুজনেই তার বাবাকে অনাথ আশ্রমে পাঠাই দিল। কেন? বাবা বিছনায় টয়লেট করে আর শিশু করে, এগুলো কি পরিষ্কার করবে? ছেলের বউ তো করবেই না। আমি যে মেয়ে ডাক্তার, সারাদিন ডাক্তারি করে, ছেলে হেডেও ডাক্তার, সারাক্ষণ ডাক্তারি করে, তো বাপের খেজমত কে করবে? এই জন্য তারা দুই ভাই বোনে চিন্তা করে তাকে অনাথ আশ্রমে নিয়ে, বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসছে, বাবা এবং মা দুজনকে। ওখানে ভরণ পোষণ দেয়, সব কিছু ওখানে দেয়। পরে বাবা মৃত্যুর আগে বলে গেছে যে বাবা ভিক্ষা করে আমি ডাক্তারি করাইছি, আজকে আমাকে অনাথ আশ্রমে বৃদ্ধাশ্রমে তুমি পাঠাইছ, আজকে তুমি জেনে রাখো, আমি বাবা বলে গেলাম, একদিন তোমার ছেলে মেয়েও তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। কারণ কর্মের ফল আল্লাহ দুনিয়াতে এটা দেখাবেই, সবসময় মনে রাখবা। এটা আমি তোমাকে অভিশাপ দিলাম না, এটা তোমার কর্মের ফল ভোগ করতে হবে তোমার। বাবা মৃত্যুর আগে এই কথাটা ছেলে মেয়ে দুজনকেই বলে যায়। পরে বাবা লাস্টে মারা যায়, মাটা রয়ে যায়। মা এই বৃদ্ধাশ্রমে পড়ে থাকে, খরচ দেয়, লোকজনের দেখাশোনা করে, এই অবস্থা আর কি। আজকাল ছেলে মেয়ে আসলে কষ্ট করে বড় কইরা লালন পালন করে ভালো পজিশনে তাদেরকে আনার পর বাবা মাকে দেখে না, তারা জাহান্নামবাসী ছাড়া আর কিছুই হবে না, তারা শুধু জাহান্নামবাসীই হবে। এটা তারা এখন বুঝতেছে না, কাল হাসরের ময়দানে যখন যে উঠবে তখন ঠিক মতো বুঝতে পারবে যে বাবা মাকে অসম্মান করার শাস্তি বা সাজা কতটুকু, তখন বুঝবে।